হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ibrahim360, সাথে আছি আমি ইব্রাহিম খলিল। আজকের টিউটোরিয়ালটির মাধ্যমে আমরা জানবো যে আপনি নৈপুণ্য অ্যাপসে শিক্ষার্থীর ডাটা ইনপুট করেছেন, কিছু শিক্ষার্থীর তথ্য ভুল হয়েছে, এখন আপনি তথ্য আপডেট করতে চান বা সংশোধন করতে চান, এই কাজটা আপনি কি করবেন? সেটা টিচারের ক্ষেত্রেও ভুল হতে পারে, সেটা শিক্ষকের ক্ষেত্রে মানে ছাত্রদের ক্ষেত্রেও ভুল হতে পারে। যদি টিচারের ক্ষেত্রে ভুল হয়ে থাকে তাহলে আপনি জাস্ট কি করবেন, এখানে master.noipunno.gov.bd এটা ক্লিক করে আপনি হেডমাস্টার পিডিএস আইডি পিন দিয়ে লগ ইন করবেন। তারপর এখানে ব্যবস্থাপনা দেখতেছেন, এই ব্যবস্থাপনা থেকে আপনি যেটা করবেন, যদি শিক্ষকের কোনো নাম তথ্য সংশোধন করতে চান সেক্ষেত্রে, অথবা মুছে ফেলতে চান সেক্ষেত্রে আপনি শিক্ষক ব্যবস্থাপনাতে ক্লিক করবেন। তো শিক্ষক ব্যবস্থাপনাতে যখন ক্লিক করবেন এখানে অলরেডি আইডি চলে আসবে। আপনি ধরেন এই আইডিটা রেজাউল করিম, ওনার আইডিটা ডিলিট করতে চান, আপনি এখানে জাস্ট ডিলেট আইকনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এটা ডিলিট হয়ে যাবে। আপনি নতুন করে আবার আইডি ক্রিয়েট করতে পারবেন। আর যদি আপনি সংশোধন করতে চান, ধরেন ওনার তথ্যটা আপনি সংশোধন করবেন, আপনি পেন আইকনে ক্লিক করবেন। পেন আইকনে ক্লিক করে এখানে যদি ধরেন আপনি অনেক সময় আছে যে বাংলা ইংরেজি নামটা দিয়েছেন, বাংলা নাম দেন নাই, অথবা সিনিয়র টিচার হবে অ্যাসিস্ট্যান্ট টিচার দিয়েছেন, অথবা হেড টিচার দিয়ে ফেলেছেন, ঠিকানা যেটা হবে সেটা দেন নাই, বা ভোটার আইডি ভুল হয়েছে, ফোন নাম্বার ভুল হয়েছে, মেসেজ যাচ্ছে না, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই যে এই তথ্যগুলা আপডেট করে আপনার নিচে দেখতে পাচ্ছেন তথ্য হালনাগাদ করুন অপশনে ক্লিক করলে আপনার তথ্যটা সংশোধন হয়ে যাবে। এখন যদি সেটা শিক্ষার্থীর যদি ভুল হয়ে থাকে তাহলে আপনি এখানে ব্যবস্থাপনাতে যাবেন, এখানে আপনি শিক্ষার্থী ব্যবস্থাপনাতে ক্লিক করবেন। আপনার ধরেন কোন শিক্ষার্থী ভুল হয়েছে, আপনি ধরেন রুল 60 ভুল হয়েছে, এখানে আপনি 60 লিখবেন, লেখার পরে সিলেক্ট করবেন, সার্চ অপশনে ক্লিক করবেন। ধরেন 20 নাম্বার রুলের একজন শিক্ষার্থীর নাম ভুল এসেছে, আপনি 20 লিখে সার্চ অপশনে ক্লিক করবেন, বা আপনি ম্যানুয়ালি যেতে পারেন। ম্যানুয়ালি যাবেন, গিয়ে ধরেন আপনার 20 নাম্বার ওমর ফারুকের আইডিটা ভুল হয়েছে, আপনি এখানে এই যে এই পেন আইকন দেখতে পাচ্ছেন, এই যে পেন আইকনে ক্লিক করবেন। অথবা এই শিক্ষার্থীকে যদি আপনি মানে এখানে সক্রিয় শিক্ষার্থী, আপনি চাইলে এই শিক্ষার্থীকে অফ করে দিতে পারেন, তাহলে কোনো কারণে টিসি নিয়ে গেছে, আপনি তাকে অফ করে রাখতে পারেন, ঠিক আছে। তো ডিলেট না করেও আপনি এই শিক্ষার্থীকে হোল্ড করে রাখতে পারবেন। যাই হোক, তো আমি ধরেন এই যে 20 নাম্বারে যে শিক্ষার্থী আছে তার তথ্য হালনাগাদ করতে চাই, নাম ভুল এসেছে, তো এখানে পেন আইকনে ক্লিক করবেন। পেন আইকনে ক্লিক করার পরে এখানে যাবতীয় তথ্য দেখাচ্ছে। ধরেন এক সময় এখানে অভিভাবকের নাম দেওয়া হয় নাই, পিতার মোবাইল নাম্বার দেওয়া হয় নাই, মাতার নাম দেওয়া হয় নাই, পিতার বাংলা নাম দেওয়া হয় নাই, বা জন্ম তারিখ, জন্ম নিবন্ধন দিতে চান, অন্যান্য সকল তথ্য আপনি চাইলে অ্যাড করতে পারেন। এখানে রেজিস্ট্রেশন নাম্বার 6 এর যে রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি হয়েছে শিক্ষার্থীর সেটা দিতে চান, দিয়ে ওইগুলো ফিল আপ করে জাস্ট তথ্য হালনাগাদ করুন অপশনে ক্লিক করলে ওই শিক্ষার্থীর তথ্য হালনাগাদ হয়ে যাবে।